আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের গোপালগঞ্জে নির্বিচারে নিরস্ত্র নিরীহ মানুষের উপর বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা গুলি চালিয়েছে হত্যার লক্ষ্যে এবং অনেককেই গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। আমাদের প্রবাসী ভাইয়েরা শাটডাউন রেমিটেন্স কর্মসূচি তারা বাস্তবায়নের লক্ষ্যে সকলে একমত পোষণ করে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমার মাদারীপুর জেলার সর্বস্তরের প্রবাসী ভাই ও বোন, বিশেষ করে আমাদের ডাসার উপজেলার ইতিমধ্যে সকাল থেকে বেশ কয়েকজনকে দেখা গেছে তারা সম্মতি প্রকাশ করে তারা ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত না এই গোপালগঞ্জে হত্যাকাণ্ডের নিরীহ নিরস্ত্র মানুষের উপর যে হত্যাকাণ্ড হয়েছে এটার বিচার না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন থাকবে, রেমিটেন্স আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাবো না। আপনারা অন্যান্য চ্যানেলে রেমিটেন্স পাঠাবেন এবং যতদিন পর্যন্ত না এই বিচার না হয় ততদিন পর্যন্ত আপনারা রেমিটেন্স পাঠানো আপনারা বন্ধ রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।